বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁত শুধু খাবার চিবানোর জন্য নয়, এটা আপনার হাসির সৌন্দর্য। কিন্তু আমরা অনেকে দাঁতের যত্ন নেই না, আর পরে আফসোস করি। চলুন জেনে নেই কি করলে দাঁত নষ্ট হয় আর কি করলে দাঁত থাকবে মজবুত ও উজ্জ্বল। দাঁতের ক্ষতির পাঁচটি কারণ। নাম্বার 1, দিনে দুইবার ব্রাশ না করা। নাম্বার 2, অতিরিক্ত চিনি বা মিষ্টি খাওয়ার পর পানি না খাওয়া। নাম্বার 3, দাঁত দিয়ে বাদাম বা শক্ত জিনিস ভাঙা। নাম্বার 4, ব্রাশের ভুল নিয়ম, খুব জোরে ঘষা। নাম্বার 5, দাঁতের সমস্যা হলো ডেন্টিস্টের কাছে না যাওয়া। দাঁত ভালো রাখার পাঁচটি উপায়। নাম্বার 1, সকালে ও রাতে নিয়ম করে ব্রাশ করা, 2 মিনিট। নাম্বার 2, চিনি বা চা খাওয়ার পর কুলকুচি করা বা পানি পান করা। নাম্বার 3, মাঝে মাঝে লবণ গরম পানি দিয়ে গার্গল করা। নাম্বার 4, প্রতি 6 মাসে একবার দাঁত পরীক্ষা করা, ডেন্টাল চেক আপ। নাম্বার 5, নিজের ব্রাশ অন্যের সাথে না ব্যবহার করা। দাঁত সুন্দর মানেই স্বাস্থ্য ভালো, হাসি সুন্দর। এই সহজ নিয়মগুলো মানলে অনেক টাকা বাঁচবে, ব্যথাও কমবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, হাসি মুখে থাকুন। ধন্যবাদ।